আমাদের এক দর্শক তিনি কমেন্ট করেছেন, আমরা যদি সকলে পরমপিতা ঈশ্বরের জন্ম দেওয়া সন্তান হই, তাহলে সন্তানকে জন্ম দিয়ে ঈশ্বররূপী পিতা আমাদের দেখা দিচ্ছে না কেন? আর আমাদের এরকম নিষ্ঠুর স্বার্থপরভাবে মায়ায় বন্দি করে কষ্ট কেন দিচ্ছেন?
এই পৃথিবীটা হলো গিয়ে কর্মফল ভোগের লীলাক্ষেত্র। এখানে যে যার কর্মফল ভোগার জন্য এসছে। তাই জন্মের ক্ষণ থেকে আমরা কি দেখতে পাচ্ছি, কেউ যদি রয়্যাল ফ্যামিলিতে, মানে ব্রিটেনের রয়্যাল ফ্যামিলিতে জন্মগ্রহণ করে, তাহলে তার কত আরামদায়ক অবস্থা আসবে। আবার যদি দেখা যায় কানাডার উত্তর অঞ্চলে যে ইগলো আছে, ইগলোতে জন্মগ্রহণ করলে তার কত কষ্ট হবে, বুঝতে পারছিস অবস্থাটা? আবার ভারতবর্ষের নাতিশীতোষ্ণ অঞ্চলে জন্মগ্রহণ করলে এক কথা, আবার সাহারা মরুভূমি বা থর মরুভূমিতে জন্মগ্রহণ করলে আরেক কথা। তাই কর্মফল যার যেমন সেই অনুসারে জন্মটা হচ্ছে, জন্মটা এমনি এমনি হচ্ছে না। মানে এখানে ভোগের জন্যই জন্ম। আর ভোগটা আবার কীরকম দেখো, সবারই কিন্তু ভোগ হচ্ছে। একটা পাখিকে সোনার খাঁচায় রাখো, আর রূপার খাঁচায় রাখো, আর একটা বাঁশের খাঁচাই রাখো, আর একটা লোহার খাঁচাতেই রাখো, খাঁচা তো বটে সবেই, বুঝতে পারলে? এখন ব্রিটেনের রয়্যাল ফ্যামিলির ছেলেটা না হয় সোনার খাঁচায় জন্মাইলো, আবার বাঁশের খাঁচা বলতে আমি যদি ইগলোতে জন্মায় তাকেই ধরলাম। তো এরকমভাবে সবাই কিন্তু খাঁচাতেই থাকে, সবাই সে মায়ার বাঁধনের মধ্যেই থাকে। কেউ একটু সুখ পায়, কেউ একটু দুঃখ পায়, কিন্তু সে বাঁধনের মধ্যেই আছে সবাই, বাঁধনের বাইরে কেউ নয়। আচ্ছা, এইবার প্রশ্ন উঠল গিয়ে ঈশ্বরকে কেন আমরা দেখতে পাচ্ছি না? ঈশ্বরকে তো তুমি এই খালি চোখে দেখবে না, তোমার দিব্য দৃষ্টি দিয়ে তো তুমি দেখবে। তা এখন তোমাকে জপ তপ ধ্যান করতে করে সেই লেভেলে না গেলে তুমি দেখবে কি করে? এই যেরকম মনে করো তুমি জপ তপ ধ্যান করতে করতে তুমি প্রথমে শ্রুতির লেভেলে যাবে। শ্রুতির লেভেলে গেলে না তুমি শব্দগুলি শুনতে পাবে, না গেলে তো শুনতে পাবে না। তা এখন তোমার পূর্বজন্মের কর্মফল ভালো থাকলে 3 মাস 6 মাসের মধ্যেই হবে, নাহলে 6 বছর 9 বছরও লাগতে পারে, কিন্তু হবে। মানুষের শরীর পাওয়ার পরে দেবত্ব লাভ করার অধিকার তোমার তৈরি হয়ে গেছে। এবার সেই অধিকারটাকে তোমাকে তো প্রয়োগে আনতে হবে রে বাবু। তুমি যদি না করো তাহলে হবে কেন? এখন তোমাকে জপ তপ ধ্যান করে শ্রুতির লেভেলে গেলে তখন তুমি শ্রুতি শুনতে পাবে, তখন তুমি দৈববাণী শুনতে পারবে, তখন হয়তো দেবদেবীর দর্শনও হবে, তারপরে ঈশ্বর দর্শনও লাস্টে হবে, সবই হবে। কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার, তোমাকে করতে হবে, তুমি জপ করতে হবে, নিয়মিত রূপে ধ্যান করতে হবে, তারপরে আস্তে আস্তে হবে, যখন হবার তখন হবে। এখন বললেই কি হবে নাকি? বললে হবে না, বাস।
ধরুন আমরা জপ করতে আরম্ভ করেছি, তো আমাকে কি কি নিয়ম মেনে চলতে হবে?
হ্যাঁ, জপ করার জন্য দেখো, প্রাচীনকালে জপ করার জন্য চতুর্সন্ধ্যা নিয়ম ছিল। মানে সকালে সূর্যোদয়ের 45 মিনিট আগে থেকে 45 মিনিট পরে অবধি প্রথম, সন্ধ্যাবেলায়ও সূর্য অস্ত যাওয়ার 45 মিনিট আগে থেকে 45 মিনিট পরে অবধি, দুপুরবেলাও 11:15 থেকে 12টা 45, রাত্রেবেলাও 11:15 থেকে 12টা 45, এরকম করে চারটে সময় জপ তপ ধ্যান করার সময় ছিল। কিন্তু এখন পৃথিবী অনেক ফাস্ট, সবাইকে অনেক কাজকর্ম করতে হয়। সকালে আর সন্ধ্যায় দুবারই করবে, চারবার আর করতে হবে না। আর রাত্রে যদি তুমি সময় পাও করতে পারো করবে, আর দুপুরবেলাও যদি সময় পাও করবে, কিন্তু দুবার তোমাকে করতেই হবে। আচ্ছা, আবার কেমন করে করবে দেখো, সকালবেলা তো একেবারে খালি পেটে, মানে পায়খানা প্রস্রাব শেষ করে আসলে, তারপরে স্নান টান করে আসলে, তারপরে খালি পেটেই বসে এইবার 1 ঘন্টা সময়, এই 1.5 ঘন্টার মধ্যে যে কোনো 1 ঘন্টা সময় তুমি লাগাই দাও ওর মধ্যে, বুঝলে? 1.5 ঘন্টা তো টাইম আছে, তার মধ্যে তুমি 1 ঘন্টা লাগাও, বা যদি পারো 1.5 ঘন্টা বা 2 ঘন্টায় লাগাও, কিন্তু লাগাতে তোমাকে হবে। আর প্রত্যেক দিন নিয়মিত করতে হবে, একদিন করলাম আর দুদিন করলাম না, আবার 3 দিন করলাম আবার নাই, এরকম করলে হবে না। প্রত্যেক দিন নিয়মিত রূপে করতে হবে। আবার সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে আবার 1 ঘন্টা ধরে করতে হবে। যদি এমন করো তবে হবে, নাহলে এবার তুমি জিন্দিগি ভর ঢেকে ঢেকে করতে থাকো, কিছুই হবে না।
আরেকটি যেটা, আমরা যদি জপ ধ্যান করার চেষ্টা করি তাহলে আমাদের খাদ্য অভ্যাসটা কি চেঞ্জ করতে হবে, খাবার কি?
হ্যাঁ, খাদ্য অভ্যাস নিজে নিজে চেঞ্জ করার দরকার নেই, খাদ্য অভ্যাস আপনিই পাল্টে যাবে যখন তোমার মানসিক অবস্থাটা উপরের দিকে যাবে। এটা আমি ব্যক্তিগতভাবে নিজেই দেখেছি, যখন এটা উপরের দিকে উঠে যাবে তোমার মনের অবস্থাটা, মানে শরীরের ভিতরে চক্রগুলি আছে তো রে ভাই, তো চক্রগুলি যখন উঠতে শুরু করবে একটা নির্দিষ্ট জায়গা পার করলে তখন খাদ্যাভ্যাস আপনি আপনি পাল্টাবে। তাই লোককে আগে থেকে এইটা খাইও না, সেটা খাইও না, ওইটা খাইও না করে ঘেঁচে ঘেঁচে করার দরকার নেই, যখন সময় হবে তখন হবে। অবশ্য খাদ্য নিয়ে আমাদের সনাতন ধর্মে মোটামুটি আলোচনা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহার হয়। তামসিক আহার মাছ, মাংস, ডিম, এগুলিকে, মদ, এগুলিকে তামসিকের মধ্যে ধরা হয়। আর ভাত, ডাল, তরকারি, শাক, সবজি, দুধ, ঘি, মাখন, ছানা, ফল, মূল, এগুলি সাত্ত্বিকের মধ্যে ধরা হয়। তা এখন খাদ্যর ফাংশনটা কি? তুমি যেই খাবার খাচ্ছ সেটা তো শরীরের ভিতরে গিয়ে কাজ করবে, মানে সেগুলি হজম হওয়ার পরে খাদ্য রসে পরিণত হবে, রসটা থেকে রক্ত পরিণত হবে, রক্ত থেকে এবার রক্তের ফেনা আবার বীর্য তৈরি হবে, বীর্যটাই ব্রেনের ফুড। এখন তুমি যেমন খাবে তেমন তো হবেই। শরবত খাও, একটা পাকা বেলের শরবত বানিয়ে খেয়ে নাও, তাহলে তোমার শরীর তো শীতল হবেই।
রুটিটা বেললাম আর কি। এখন তোমার রুটি খেয়ে তারপরে চাটা খেয়ে নিই।
কালকে সকালে দেখবে পায়খানাও একেবারে পরিষ্কার সুন্দর হবে। তো এখন খাদ্যের গুণ তো শরীরের মধ্যে পড়বেই, মানে তুমি যাই খাও না কেন তার গুণ পেটের ভিতরে কাজ করবেই, পেটে গেলেই কাজ করবে।
ঠিক আছে, রাখো, আমি এটা করি, দেখেছি।
এখন যদি তুমি সাত্ত্বিক আহার শুরুতেই শুরু করতে পারো আরও ভালো, আর না হয় তো একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে তোমাকে সাত্ত্বিক আহারে তো যেতেই হবে। তখন তুমি দেখবে তোমার আর সেই মানে মাছ মাংস ডিম এগুলি খেতে ইচ্ছা করছে না, খেলে বমি হবে, তা পেট ব্যথা করবে, হজম হতে চাইবে না, নানা মানে অশান্তি দেখা দেবে। তখন তুমি নিজেই পাল্টে ফেলবে। এইভাবে খাদ্য নিয়ে কথা। ঈশ্বর দেখার ব্যাপারটা, ঈশ্বরকে খালি আমি দেখবো দেখবো করলে চেঁচাইলে হবে না, তোমাকে নিয়মিত রূপে তপস্যা করে যেতে হবে। তারপরে ঈশ্বর এবার তোমাকে দেবদেবী রূপে দর্শন দেবে, নাকি অন্য কোনো রূপে দর্শন দেবে, নাকি জ্যোতি রূপে দর্শন দেবে, সেটা তার ইচ্ছা, তোমার ইচ্ছাতে হবে টবে না। বুঝতে পারলে ব্যাপারটা? কিন্তু তোমাকে নিয়মিত লেগে থাকতে হবে। লেগে থাকলে একটা সময় আসবে যখন তুমি জ্যোতি দর্শন করবে বা কোনো দেবদেবীও দর্শন করবে, আর তারপরে ওসব কিছু হবে, আর কথাবার্তা তো হবে, সে শুনতেও পাবে, উপদেশ আসবে, সব হবে। সেগুলি যখন হবার তখন হবে, তুমি চাইলেই হবে না, তার ইচ্ছাতে হবে। সে যেমন দেখাবে তুমি তেমন দেখবে, সে যেমন বুঝাবে তুমি তেমন বুঝবে, তিনি যা শোনাবে তুমি তাই শুনতে পাবে, এই রকম জিনিসটা।